নাসা ভাই টিম মেম্বারের সাথে দেখা করতে গেছিলাম। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল নাসা ভাই টিম মেম্বারের সাথে দেখা করব, তো এই ইচ্ছাটা আজকে পূরণ করলাম আমরা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
তো ফাইনালি কিন্তু নাসা ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে যাচ্ছি আমরা নাসা ভাইয়ের বাড়িতে, এবং আমাদের টিম মেম্বার কিন্তু পাঁচজন, এবং সকাল 6টা বাজে বের হয়েছি নাসা ভাইদের সাথে দেখা করার উদ্দেশ্যে। এবং আমরা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে আমাদের উপভোগ করে করে নাসা ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে যাচ্ছি। তবে শুরুতেই কিন্তু আমাদের বাড়ির পাশ থেকে একটা অটো নিয়ে আমরা চলে যাচ্ছি নাসা ভাইয়ের সাথে দেখা করার জন্য। দেখেন প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। অনেকক্ষণ যাওয়ার পর কোদালধর এসে পৌঁছালাম। তবে সবার নাকি খিদা লেগেছে, তবে তারা হোটেলের মধ্যে রুটি খাচ্ছে, নাস্তা করছে সকালের। তবে রুটি খাওয়ার পর আমরা কিন্তু অটোতে উঠে পড়লাম। অটোতে ওঠার পর কিন্তু আমরা দেখতে পেলাম একটা সুন্দর স্কুল। তবে স্কুলটা কিন্তু সবাই দেখতেছিল এবং উপভোগ করতেছিল। সবাই কিন্তু অনেক হাসি খুশি ছিল নাসা ভাইয়ের সাথে দেখা করতে যাবো যে তাই। তবে আমাদের সাথে যা হয় পরে, তার জন্য আমরা মোটেও সন্তুষ্ট ছিলাম না। পরবর্তী বিষয় পাবেন আপনারা একটু পরে। তো এখন কিন্তু আমরা তারাকান্দা বাজারে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে গিয়ে বাসে উঠে আমরা শেরপুর যাব। শেরপুর থেকে আমরা নালিতাবাড়ি যাব। নালিতাবাড়ি থেকে কিন্তু নাসা ভাইয়ের গন্তব্যস্থানে আমরা পৌঁছাবো। তো আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। অবশেষে কিন্তু আমরা তারাকান্দা বাজারে চলে আসলাম। তারাকান্দা বাজারে আইসা মিলন কিন্তু ভাড়া দিয়ে দিল। তারপর কিন্তু আমরা বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। তবে মিলন কিন্তু পান নিয়ে আসছে এবং সবাই কিন্তু পান খাইতেছে। তারপর কিন্তু আমরা বাসের অপেক্ষায় ছিলাম। তবে বাস কখন জানি আসে সেই অপেক্ষায় আমরা বসে রয়েছিলাম। তবে দেখি একটু পরে কিন্তু বাস চলে আসছে এবং সেই বাসে ওঠার জন্য আমরা প্রস্তুতি নিতে থাকলাম এবং বাসে উঠে পড়লাম।
তো বাসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, প্রায় 1-1.5 ঘন্টার উপরে। তো বাস থেকে নেমে আমরা একটা অটো নিলাম শেরপুর নেমে। তো এই অটো নিয়ে আমরা যাইতেছি নাসা ভাইদের সাথে দেখা করার জন্য। তো আপনারা অনেকেই জানেন আবার জানেন না নাসা ভাইয়ের বাড়ি কোথায়, এবং আমরা আগে থেকেই জানতাম শেরপুর নালিতাবাড়ি। তো আমরা খুব শীঘ্রই শেরপুর চলে আসছি এবং নালিতাবাড়ির উদ্দেশ্যে একটি অটো নিয়ে রওনা দিলাম। সামনে একটি মসজিদ পার করে ঘোড়ার গাড়ি দেখতে পেলাম একটি খুব সুন্দর। তো আমরা রাস্তা ধরে যাইতে থাকলাম নাসা ভাইয়ের উদ্দেশ্যে। তো অনেকক্ষণ যাইতে যাইতে আমাদের সবার শরীর ক্লান্ত হয়ে গেল। তো ফাইনালি আমাদের নাসা ভাইয়ের গন্তব্যে পৌঁছে আসলাম। তো আমরা এই পাম্পে নাসা ভাইদের দেখা পাই না, পুরো পাম্পে খুঁজলাম তাও নাসা ভাইদেরকে পেলাম না। তারপর আমরা তাদের বাড়ির উদ্দেশ্যে যাইতে থাকি। হঠাৎ যাইতে যাইতে দেখি লিপু ভাই আসতেছে। তারপর আমরা ব্যাক আবার রিটার্ন চলে আসি পাম্পের দিকে। তো নাসা ভাই আমাদের সাথে একটা খারাপ ব্যবহার করলো, আমাদেরকে কয়েকটা পিক তুলে তাড়িয়ে দিল, ভিডিও করতে দিল না। দুই একটা ভিডিও আমরা লুকিয়ে করছি, তো এগুলাও কাটিয়ে দিছে। তো আমরা মন খারাপ হয়ে আবার চলে আসতেছি, আমাদেরকে পাঠিয়ে দিছে দুই একটা ছবি তুলে। তো যারা নাসা ভাইদের সাথে দেখা করবেন ভাবতেছেন, তারা অবশ্যই এটা ভুল ভাবতেছেন। দেখা করতে পারবেন অবশ্যই, দুই একটা ছবি তুলতে পারবেন, তারপর আর কিছুই না, উল্টা আপনাদেরকে আরও অপমানে পড়তে হবে। তাই আমরা আবার রিটার্ন চলে আসতেছি, কারণ আর এখানে সময় কাটাতে চাই না, আমাদের অনেক সময় লস হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।